হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো আলু দিয়ে। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ একটু বেশি জিরা বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা এক চামচের একটু বেশি, আর দিয়ে দেব আদা বাটা এক চামচের একটু বেশি। দিয়ে আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে আমি এখানে ধনিয়া গুঁড়াও দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এটাকে আমি মেখে নেব। আর মাংসটাকে মেখে নেব ভালো করে, অনেক ভালো করে মশলাটা মাংসের গায়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি তেজপাতা দেব, এলাচি, দারচিনি ওগুলি দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এখানে আমি মেখে রাখা মাংসটা দিয়ে দেব। এখানে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজ ভাজাটার সাথে আমি মাংসটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেব অফ ক্যামেরায়। আমি অফ ক্যামেরায় পনেরো বিশ মিনিট রান্না করে নিয়েছি। আমার মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলা দিয়ে দেবো। এখানে সাত আট টুকরা আলু আছে, কেটে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি।
দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার ডেকে দেব। এখানে আমি চার পাঁচটা আস্ত রসুন দিয়ে দেব। এভাবে আমার কাছে এই রসুনটা খেতে ভালো লাগে, আমি দেই। আবার উঠিয়ে নেড়ে ছেড়ে নেব। আপনারা কিছু মনে করবেন না, কারণ এভাবে তো সবাই রান্না করে না রসুন দিয়ে, আমিও করি না, মাঝে মধ্যে করি। আমার কাছে ভালো লাগে এভাবে রসুনটা খেতে। আর এই রান্নাটা হলো উত্তরবঙ্গের রান্না। তো আমি একদিন রান্না করেছি এভাবে, করে দেখি না রসুনটা খেতে মজাই লাগে, তাই এভাবে আমিও এখন মাঝে মধ্যে দেই রসুনটা, খুবই ভালো লাগে। আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। বলক এসে গেছে, এই দেখুন। আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। আমি অফ ক্যামেরা আমি আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছিলাম। আমার মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে মাংসটা। আমি এখানে গরম মশলা দিয়ে দেব। এটা আমার হাতে বানানো গরম মশলা, এটা শাহি গরম মশলা, আমি নিজেই বানাই। এখানে শাহি জিরা সব ধরনের মশলা এখানে আছে, আমি নিজেই বানিয়ে নিয়েছি। আবার ডেকে দেব, দিয়ে আরেকটু রান্না করে নেব মশলাটা মিশার জন্য আর কি। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে শেয়ার দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন প্লিজ।